হ্যালো, আজকে আমাদের মগরার অফিসের যে ইন্টারভিউ প্রসেস সেটা শুরু হয়েছে। তোমাদেরকে আগের দিন আমরা টাটা মোটরসের জন্য আপডেট দিয়েছিলাম একটা ছোট্ট রিলস। তো টাটা মোটরসের যে ভ্যাকেন্সিটা এসছে জামশেদপুর লোকেশনে টাটা মোটরসে তোমাদের ভ্যাকেন্সি এসছে, যেখানে আইটিআই পাস এবং টুয়েলভ পাসটা করতে পারবে। বাট এখানে আমাদের ডিটেলস জানতে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আজকে যারা একান্তই আসতে পারলে না, একত্রিশ তারিখ বর্ধমানে চলে এসো। টাটা মোটরস দুটো লোকেশন, একটা গুজরাটের সানান প্ল্যান্টে হচ্ছে, একটা টাটা মোটরস জামশেদপুর আর একটা পুনের টাটা মোটরসে। সেকেন্ড, যদি টাটা ইলেকট্রনিক্সে কেউ যেতে চাও সেখানে টুয়েলভ পাস ফিমেল হলেও হবে, ডিপ্লোমার অল ডিপার্টমেন্ট যে কোনো ফিমেল, ফিমেলদের জন্য ফুললি অ্যাকোমোডেশনটা কোম্পানির তরফ থেকে ফ্রি অফ কস্টে প্রোভাইড করা হচ্ছে। এরপর আমি স্যালারি স্ট্রাকচারটা সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। আমাদের ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি এই টাটা মোটরসের পুরো ডিটেলস স্যালারি থেকে শুরু করে সব কিছুটা আপডেট হয়ে যাবে। আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কল করে একটা প্রসেস হয় অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস, সেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটা ফলো করো। তারপর থার্টি ফার্স্ট অক্টোবর আমাদের বর্ধমানের অফিসে চলে এসো। আজকেও যারা এই ভিডিওটা দেখছো, আমি পাঁচটা পর্যন্ত আমাদের মগরার অফিসে আছি, এখন আমি মগরার অফিসেই রয়েছি। এখানে তোমরা আসতে পারো তোমাদের বায়োডাটা নিয়ে। আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা কিন্তু এই ধরনের প্লেসমেন্ট দিতেই থাকি। ভাবো একটা আইটিআই পাস আউট করা ছেলে সতেরো আঠারো হাজার টাকা উপার্জন করবে। এখানে স্যালারি স্ট্রাকচারটা একটু বলে দিচ্ছি। টাটা মোটরস গুজরাটের জন্য যেটা রয়েছে, ফার্স্ট ইয়ারে চোদ্দো হাজার ছশো উনপঞ্চাশ টাকা net in hand plus attendance bonus পঁচিশশো টাকা, মানে চোদ্দো পনেরো ষোলো সতেরো হাজার একশো উনপঞ্চাশ টাকার মতো তোমাদের অ্যাকাউন্টে আসবে যদি তোমরা ছাব্বিশ দিন ডিউটি করো, এইট আওয়ার্সের ডিউটিতে। টুয়েলভ পাস ক্যান্ডিডেট হলেই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দু বছরের I T I, M V M, maintenance machine, fitter, turner, machinist, instrument machine, electronics, electrician, almost ওই কোপা মানে আইটিআই কোপা আর সার্ভেয়ারটা ছাড়া অল ডিপার্টমেন্ট অ্যাপ্লাই করতে পারছো। তো প্রায় সতেরো হাজারের মতো পেয়ে যাচ্ছ। এখানে থাকতে খেতে মাসে খরচা পঁচিশশো টাকার মতো। আমরাই তোমাদের রুম টুম সব দেখতে হেল্প করে দেবো। ইভেন ট্রেনের টিকিটটা পর্যন্ত আমাদের তরফ থেকে করে দেওয়া হবে, মানে তার জন্য ক্যান্ডিডেটকে কোনো চার্জেস লাগবে না। বাট দশ থেকে কুড়ি জনের ব্যাচ আমাদেরকে পাঠাতে হবে, আমরা ট্রেনের টিকিটটা পর্যন্ত আমরা করে দেবো, ঠিক আছে। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা এই প্লেসমেন্টের সুবিধাটা পাবে। দেরি না করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও আর তারপর আমাদের অফিসে চলে এসো। যারা এই টাটা মোটরসের জন্য গুজরাটের সানান বলো বা জামশেদপুর বলো, যে লোকেশনটা তোমাদের কমফর্টেবল হচ্ছে সেখানকার জন্য তোমরা এনরোল করে রাখতে পারো। একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, দেখো কোনো কোম্পানিতে পার্টিকুলার কোনো কোম্পানিতে চাকরির জন্য কিন্তু কোথাও কোনো টাকা লাগে না। আর চাকরির জন্য বারবার বলবো অফিসে এসে একবার সামনাসামনি দেখা করো, সেটা সব থেকে ভালো হয়। এই ভ্যাকেন্সিটা কিন্তু অনলি ছেলেদের জন্য ছিল। আর টাটা ইলেকট্রনিক্সে যদি তোমরা জয়েন করতে চাও সেক্ষেত্রে male and female both candidate apply করতে পারবে। আমাদের দুটো অফিস, মেন অফিস বর্ধমানে আর ব্রাঞ্চ অফিস মগরাতে। যে কোনো অফিসে তোমরা যোগাযোগ করো। আরও এই ধরনের ভ্যাকেন্সির আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, দিয়ে সবাই একসাথে।